গুলো দেখানো যাবে?
হ্যাঁ, 100% আপনি দেখে নেবেন।
আচ্ছা, ডিম নিয়ে এসছে,
হ্যাঁ ভাই, সাদাটা কথা বলে, মিঠু মিঠু বলে।
দেখেন কত বড় পাখি
ভাই, এটা বিট করেছে, বিট করে দেখেন, এ বিট করা পাখি। খামারের পাখি যে কত ভালো এটা আইডিয়া নাই তাদের।
ভাই, পাখি ডিমে আছে মাশাআল্লাহ।
ভাই সবাই দেখে যেত,
ওয়াও, দেখেন
যার এখান থেকে পাখি পান না খামার থেকে অবশ্যই নেবেন।
ডিমে আছে ভাই।
হ্যাঁ, এটা ডিএনএ পেপার রাখেন, এখান থেকে একটা বুঝে যায়।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, ওটা যে দুই করে যে বললাম, কোয়ালিটি দেখছেন ভাই, কোয়ালিটি।
জোড়াটা। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আমি চলে এসেছি মোহাম্মদপুর ঢাকা উদ্যান রাজন ভাই পাখির সেটআপে। আজকে চমৎকার অনেক পাখি রয়েছে ভাইয়ের সেটআপে। তো সকলেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। রাজন ভাইয়ের কাছ থেকে জানবো কি কি পাখি আছে এবং এদেরকে কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে যত্ন করতে হয়, কিভাবে ব্রিডিং করানো যায়, সবকিছু ডিটেল জানতে পারবো। আসসালামু আলাইকুম রাজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? শরীর কেমন আপনার?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দর্শক কেমন আছে সবাই কমেন্ট করে জানাবেন। আপনার সেটাবে আজকে কি কি ধরনের পাখি রয়েছে, আর আরেকটা জিনিস, আমার দর্শক যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে কি কি বিষয় জানতে পারবে আজকে ভিডিওতে,
ও আচ্ছা, এভরিথিং আমি যতটুকু জানি সবকিছু আমি তুলে ধরবো
শীতের মধ্যে কিভাবে পাখিকে যত্ন নিতে হয় সেই বিষয়টাও জানাবার চেষ্টা করবেন আচ্ছা, আমরা দেখি কি কি পাখি আছে, আস্তে আস্তে পাখিগুলো দেখাবো।
ইনশাল্লাহ। আচ্ছা ওকে বলি ভাই, তাহলে চলেন, ওই পাশে অনেক পাখি আছে, ওইখানে আমি আপনাকে দেখাই।
এর পাশে তো আপনার অনেক পাখি আছে না ভাই?
হ্যাঁ, এখানে অনেক আছে, আগে ওইখান থেকে দেখাই কি কি আছে।
আচ্ছা ভাই, কি পাখি এটা ভাই?
ভাই এটা হল্যান্ডের রিংনেক,
রিংনেট। এটা কি রানিং পেয়ার?
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা? ভাই, ওদের কি বাচ্চা আগে করছে?
হ্যাঁ ভাই, একবার বাচ্চা করা, এখনো ডিমে।
ডিমে আছে এখন?
জি হ্যাঁ, 100% আপনি দেখে নেবেন।
আচ্ছা, ডিমগুলো দেখানো যাবে? আচ্ছা, ডিমে আছে, এই যে মাটিটা বের হয়ে গেছে, এই যে ডিম আছে, তিনটে ডিম আছে মাশাআল্লাহ। জোড়াটা দেখেন। আচ্ছা, এই জোড়াটা ভাইয়া কিরকম পড়বে আমাদের দর্শকের জন্য?
ভাই চাচ্ছি 47,
45,000 টাকা চাচ্ছেন জোড়াটা।
কিন্তু বাট একদম বলবো,
একদম একটু কমাই বলেন ভাই।
একদম বলি, মানে একদম কোনো দাম কম নাই।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, 45,000 টাকা,
হ্যাঁ, 45,000 টাকা পড়বে জোড়াটা। দেখেন, অস্থির বিগ সাইজের পাখি, হল্যান্ডের, একদম হল্যান্ডের পাখি, অস্থির পাখি।
হল্যান্ডের এক হাত।
যারা ভালো পাখি নিতে চান তারা বাচ্চাতে যোগাযোগ করে এই জোড়াটা নিতে পারেন। দেখেন ভাই, পাখিগুলো দেখেন,
ভাই পাখি দেখে টাকা দিবেন, পাখি দেখেন
পাখি দেখে টাকা দিবেন। দেখেন এত সুন্দর পাখি, বিগ সাইজের পাখি। এটা হল্যান্ডের না?
ভাই, আমার যা আছে সব হল্যান্ডের,
হল্যান্ডের। এই জোড়াটা রানিং,
একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার। কিরকম পড়বে জোড়াটা?
যত চাচ্ছে একদম বলি, হ্যাঁ 45,000 টাকা, 45।
হ্যাঁ ভাই, 45,000 টাকা পড়বে। রাজন ভাই সাথে নিতে পারবে। আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের নাম বলবেন। আশা করি ভালো পরামর্শ এবং রিজনেবল প্রাইসে পাখিগুলো নিতে পারবেন।
ভাই কথা বলে পাখিগুলো,
হ্যাঁ ভাই, সাদাটা কথা বলে, মিঠু মিঠু বলে।
আর আমি কথা শুনছি, আমি আসার পরে কথা বলছি আমার নিজের সামনেই, আর কথা শুনে তারপরে নিতে পারবেন পাখিটা। আচ্ছা, এগুলো তো আপনার খামারের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, যেটা ডিম দিছে এটা ওরই বাচ্চা, এটা ফিমেল রুটিনও।
এই যে, আচ্ছা,
আর অ্যালবিনো দিছে অ্যালবিনো ঘরে বাচ্চা।
এলবিনো আছে সেটা আপনার কাছে?
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো আমি আপনাকে একটু পর।
এলবিনো রানিং জোড়া আছে আপনার কাছে?
অনেক পাখি।
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এই জোরটা যদি নিতে চান কথা বলা 40,000 চাচ্ছি।
হ্যাঁ, 40,000 টাকা পড়বে। কথা বলবে, কিছু কম রাখবে ভাই।
হ্যাঁ, কিছু কম রাখবো।
আচ্ছা, বাড়ির কাছে এলবিনো জোড়া আছে, সেটা আমরা দেখবো। জোড়া বয়স কেমন আছে ভাই?
বা যেটা বর্তমানে নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল্ট। আচ্ছা ভাই, এটা কি পাখি?
এটা অ্যালবিনো রিংনেক।
রিংনেট নাকি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, ওটার বাচ্চা হচ্ছে অ্যালবিনো,
এর জোড়া কই ভাই?
আর ফিমেলটা বক্সে।
বক্সে আছে। ডিম বাচ্চা করা করবে রিসেন্টলি না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আগে ডিম বাচ্চা করছে? আগে করছে। দেখেন
সাইজ দেখেন, বডি ফিটনেসটা দেখেন।
অনেক বড় বিগ সাইজের পাখি, অস্থির। দেখেন কত বড় পাখি ভাই। এটাও ব্রিডিং বক্সে বসা আছে।
হ্যাঁ, ও বেশি দিন নাই, ডিম দিয়ে দিবে আল্লাহর রহমতে।
আচ্ছা, দেখেন কত সুন্দর, আগে তো ডিম বাচ্চা করে।
এই অবস্থায় সেল করে দিব।
আচ্ছা, কত পড়বে জোড়াটা ভাই?
চাচ্ছি 37, বাট একদম কোনো দামাদামি নাই আমার খামারে, 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা পড়বে, বাচ্চাকে নিতে পারবেন। রাজন ভাই পাখিগুলো দেখেন, কোয়ালিটিফুল পাখি, সুস্থ সবল পাখি। রাজন ভাই, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে রেড মুলাকান।
লরি না?
হ্যাঁ লরি
বয়স কেমন হয়েছে?
ভাই, এটা 3 বছর।
3 বছর। আগে কি বাচ্চা কাচ্চা করছে?
না ভাই, এ ফার্স্ট।
ব্রিডিং বক্স দিয়েছেন?
জি ভাই,
এই যে ব্রিডিং বক্স দেওয়া হয়েছে দেখেন।
হ্যাঁ দেখেন ভাই, বিট করছে, প্রমাণও আছে।
এগুলো মার্কেট প্রাইস কেমন হয়ে থাকে ভাই?
এটা মার্কেট প্রাইস 1,70,000, 1,60,000।
এটা এরকম হয়ে থাকে। আচ্ছা, আরো প্রচুর পাখি আছে বাড়ির কাছে, দেখবো।
এই যে ভাই বিট করছে, বিট করে দেখেন, এই বিট করা পাখি।
এই যে সিসি ক্যামেরা ধরা পড়ছে নাকি?
জি জি,
বিট করে পাখি।
এই দেখেন, এই দেখেন।
হুম হুম আচ্ছা,
আর নেক্সট দেখতে পারেন, বক্সটা খুলেন।
এখানে আছে, এখানে সান কনুর আছে, জোড়ায় জোড়ায় বাড়ির কাছে, এই পাশেও আছে।
জি
সান কনুর গুলো কি ভাই রানিং?
জি ভাই, 3বার ডিম বাচ্চা করা,
তিনবার ডিম বাচ্চা করা। আচ্ছা,
নেস্টিং করা দেখতে পারেন। এই যে বক্স, এই যে বক্স, বক্স দেখেন, এই দেখেন নেস্টিং,
বক্স লাগানো আছে না? এই যে ব্রিডিং বক্স লাগানো আছে। আচ্ছা
প্রত্যেকটা নেস্টিং। ইনশাআল্লাহ কিছুদিন পর রেজাল্ট পাবো।
আচ্ছা, বছর কয়বার ডিম বাচ্চা করে ভাই এগুলো?
বছরে 3বার।
তিনবার ডিম বাচ্চা করে। ওয়াও, এই সানকোনার প্রাইসটা কেমন হয় ভাই? মার্কেট প্রাইস?
এটা ভাই আমি যেটা কিনছিলাম 60-65, এখন তো 40-45 এই।
জি, এখন দামটা কমে গেছে না?
হ্যাঁ জি ভাই, ইম্পোর্ট থেকে আসতে তো বাইরে, বাইরে থেকে পাখি আসলে বাংলাদেশের মার্কেট কমে যায়, বাট জনগণ এটা বুঝে না।
এই জন্য
জনগণ বুঝে ইম্পোর্টের পাখি ভালো কিছু কমের জন্য, বাট খামারের পাখি যে কত ভালো এটা আইডিয়া নাই তাদের।
এটা আইডিয়া নাই, কমে পাইলেই কমে ওনারা
হ্যাঁ ওরা সবসময় কমে না, মরে গেলে খামারদের দোষ।
দোষ নেই, সস্তা মাল বস্তা।
হ্যাঁ, এটাই হচ্ছে মেন।
এখানেও আছে সান কনুর বাড়ির কাছে কয় জোড়া সান কনুর আছে?
সানকুনুর পায় আমার টোটাল 11 পেয়ার।
এই যে সান কনুর আছে, এখানে বাড়ির কাছে
এই যে সানকুনুর, এটাও ব্রিডিং পেয়ার, 3বার ডিম বাচ্চা করা।
তিনবার ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার, মাশাআল্লাহ। দেখেন কত।
এই দেখেন নেক্সট এই সিজনই দিয়ে দিবে। দেখেন
ভাই কেউ যদি pakhi palon করতে চায় তো কোন পাখি দিয়ে শুরু করলে ভালো হয়, যে লাভজনক?
সবার আগে ছোট পাখি পালা শুরু, বাজিকার ককাটেল পালা, তারপর হচ্ছে বড় পাখি।
আচ্ছা,
কারণ আমার বিগত 7 বছর ধরে পাখির জগতে
আর বড় পাখিতে কি লাভ আছে ভাই? বাচ্চা কাচ্চা
লাভ আছে তো ভাইয়া, অবশ্যই লাভ, লাভ থাকবে না কেন?
লাভ আছে। আপনি তো এইগুলা বিক্রির জন্য না, ডিম বাচ্চা করানোর জন্য না?
না না না, ডিম বাচ্চা যেমন এটা ডিমে, সানে ডিমে, লরি ডিমে, রিংনেক ডিমে।
এটা ডিমে আছে। আচ্ছা, এখানে অনেক সেটা আছে
এটা হচ্ছে ইয়াতারি কুনুর, সানকুনুর, বাট এটা হচ্ছে আপনার
পেট্রোল।
না, এটা রেড ফ্যাক্টর বাট স্পিরিট সানকুনুর। এই মেলটা
আচ্ছা দেখেন, ও
2500 টাকা আপনি ইয়ে হয়ে যাবেন।
আচ্ছা, ডিমে বললাম কোনটা আছে জানো?
ডিমের এটা
এইটা আছে, এই যে দেখেন এই জোড়া ডিমে আছে।
ফার্স্ট টাইম ডিম, বাট হবে কি হবে চাই না, বাট সেকেন্ড বার ইনশাল্লাহ হবে।
আচ্ছা, ফার্স্ট টাইম বিট করছে আর ডিমে আছে বক্সে।
আর ডিমের সাইজও ভালো, গঠনও ভালো।
আচ্ছা আমরা একটু দেখি ব্রিডিং বক্সটা খুলে আমরা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন ভাই পাখি ডিমে আছে,
ভাই, সবাই দেখে যেত মাশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ আপনাদেরকে অবশ্যই ভালো ভালো জোড়া দিব।
মাশাআল্লাহ বলেন। আচ্ছা এই যে দেখেন কয়টা করে ডিম পারে ভাই এগুলো?
বা 4টা 5টা এরকম 3টা,
তিনটা। আপনি সর্বোচ্চ কয়টা পাইছেন?
আমি সর্বোচ্চ 4টা পাইছি, 4টা 5টা এই জোড়া থেকে।
চারটা পাইছেন। আচ্ছা, একটা জোড়া লরি আছে ভাই এখানে, এটা কি রানিং মাস্টার পেয়ার?
হ্যাঁ ভাই, এটা মাস্টার পেয়ার, আর ফিমেল ডিমে
মাস্টার পেয়ার ডিমে আছে আবার। আচ্ছা, লরি পাখি কয়টা ডিম পারে ভাই?
ভাই 2টা,
দুটো ডিম পারে লরি পাখি, মাশাআল্লাহ। ওয়াও, দেখেন এই যে ডিমে আছে পাখিগুলো। আর এগুলো বছর কয়বার ডিম পারে ভাই?
আর বছর 3 4 বার 5 বার এরকম।
ডিম পারে। আর দেখেন লরি পাখিগুলো, ওয়াও, সবাই মাশাআল্লাহ বলবেন আর পাখির জন্য দোয়া করবেন, যাতে
সবাই সবাই ভাইয়া, সবাই সবাই পাখির জন্য দোয়া করি, কষ্টের পালার জন্য।
দোয়া করবেন। আর কিভাবে কি খাবার দেন ভাই আপনি? এত ভালো ভালো লেজার পাচ্ছেন।
ভাই আমি লিকুইড খাবার নিজে বানাই, সাথে এটা মধু দিই,
মধু দেন। আচ্ছা, এই যে লরিটা, এই যে চ্যাটারিং লরি, এটা
মুলাকান লরি, মুলাকান।
মুলাক্কান লরি। আচ্ছা
আর দেখেন সান অলরেডি বক্সে বের হচ্ছে
বের হচ্ছে, আবার অল্পের মধ্যে ডিম পারবে। হ্যাঁ,
ইনশাল্লাহ। এই দুই পেয়ার আমার ডিম বাচ্চা করা পেয়ার, ওগো থেকেই আমি আরো বাচ্চা দেখাবো এখানে।
এই পাশেও আছে পাখি ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে রেড লরি, এটা ফুল অ্যাডাল্ট, এবার একটা ডিম বাচ্চা দিব, ডিএনএ আছে
রেড লরি অ্যাডাল্ট ডিএনএ আছে। এগুলো জোড়াটা কেমন হয়ে থাকে ভাই?
40-45,
আচ্ছা, আর এখানে আছে বাড়ির কাছে ডিম বাচ্চা করা পাখি, এটা দেখেন ওয়াও, অস্থির পাখিগুলো ভাই।
এটা ডিম বাচ্চা করা ভাইয়া।
এখানে একটা আনকমন পাখি আছে বাড়ির কাছে, আনকমন পাখি দেখেন। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ব্লু থট কুনুর।
ব্লু ফন কনুর।
হ্যাঁ, এই নেস্টিং করা দেখাতে পারেন।
দেখেন নেস্টিং করা, এই যে নেস্টিং করা দেখেন।
হ্যাঁ, এই দেখেন,
ওরা এখানে টানছে বক্সের মধ্যে, রিসেন্টলি আবার ডিম বাচ্চা করবে। তো দেখেন ব্লু ফন কনুর, এগুলো অস্থির। এগুলো ছেলে মেয়ে কিভাবে বোঝা যায় ভাই?
এগুলো 35-40 মার্কেট প্রাইস।
ছেলে মেয়ে কিভাবে বোঝা যায়? ছেলে মেয়ে
ছেলে মেয়ে বুঝে যাচ্ছে কি ভাই, ডিএনএ করাটা is important, কুনুর আইটেম ডিএনএ করাটা বেটার।
ডিএনএ করলে বোঝা যায় 100%।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো জোড়াটা কেমন হয়ে থাকে প্রাইস?
35-40 আমাদের থেকে নিবে খামার।
35-40 হাজার টাকা। আচ্ছা
সবসময় মনে রাখবেন জনগণ, যার এখান থেকে পাখি পান না খামার থেকে অবশ্যই নেবেন, খামার আর দোকানদারদের থেকে অবশ্যই নেবেন। তারা সবসময় খামারে পাখি ভালো আনে, ভালো পাখি। এখন যারা সেলার আনে কিনে বেচে তাদের কখনো কমে নেবেন না, দয়া করে। এখন আপনাদের ইচ্ছা।
ভাই, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে মিউটেশন লরিকেট।
আচ্ছা দেখেন, অস্থির কালারটা। এটা ছেলে মেয়ে আছে ভাই,
হ্যাঁ, এটা ডিএনএ পেপারও আছে।
ডিএনএ পেপারও আছে। বয়স কেমন হয় জোড়াটা?
এটা অ্যাকচুয়ালি কি অলরেডি অ্যাডাল্ট, আর ফিমেলটা পেটে ডিম আছে, হয়তো বা ডিমটা জমবে না প্রথমবার।
প্রথমবার। আচ্ছা, এগুলো জোড়াটা কেমন হয় ভাই?
হ্যাঁ, এগুলো 60।
60,000 টাকা। দেখেন অস্থির।
এখানে আছে না, কালারটা ভালো করে দেখতে পারবেন।
এই যে দেখেন ছেলে মেয়ে, কোনটা ছেলে কোনটা মেয়ে?
নিচেটা লাড়িতে ছেলে, উপরেটা মেয়ে।
উপরেরটা মেয়ে। আচ্ছা, ডিএনএ করাও আছে।
জি হ্যাঁ হ্যাঁ
এগুলোকে এই লিকুইড খাবার দেন না? লিকুইড খাবার খায় এরা। এগুলো বছর খাবার ডিম বাচ্চা করে ভাই?
ভাই, মিউটেশন তো বছর দুইবার করে দেয়
দুইবার করে দিই। দেখেন অস্থির। দেখেন এগুলো কি ভাই বড় হলে কথা বলে?
ভাই। শিখলে বড় লোক কথা বলবো না, বাচ্চা কাল থাকলে কথা বলে।
বাচ্চা কাল থেকে পারলে কথা বলে।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন, লরি পাখি এটা। এটাও ডিম বাচ্চা করে নাকি?
হ্যাঁ ভাই, এটা 100% breeding pair.
Breeding pair. দেখেন অস্থির
সাইজ দেখছেন ভাই?
ভাই, মাশাআল্লাহ। পাখিগুলো কোয়ালিটি ফুল পাখি,
ভাই খামারে পাখি একটা জিনিস, কোয়ালিটি মান ভালো থাকবে।
কোয়ালিটি মান ভালো থাকবে খামারের পাখি। আচ্ছা, বাড়ির কাছে আর কি কি পাখি আছে?
আর বহুত পাখি আছে ভাই, জিপি রেড রেড আই।
জেপি আছে এখানে বাড়ির কাছে একটা জোড়া। এটা কি রানিং ভাই?
হ্যাঁ, এটা রানিং ভাইয়া।
রানিং। আচ্ছা দেখেন, এগুলো কি আগে বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, এগুলো আগে ডিম বাচ্চা করে আমার।
আগে ডিম বাচ্চা করা পাখি, জেপি পাখি, ফলোয়ার থাকে না।
জি
আর নর্মাল জেপি থেকে এগুলো একটু দাম বেশি হয়।
হ্যাঁ, এগুলো একটু দাম বেশি হবে।
আচ্ছা, লরি পাখি ভরপুর তো ভাই, লরি আর সানকনুর।
হ্যাঁ, লরি মোটমাট আমার 7 পেয়ার লরি, সানকুর টোটাল 11 পেয়ার।
আর সানকনুর কত পেয়ার আছে? আচ্ছা, এখানে আছে সানকনুর। এগুলো বয়স কেমন ভাই?
এগুলো সব ভাই ব্রিডিং অ্যাডাল্ট পেয়ার, এবার ডিম বাচ্চা করবে প্রথমবার।
ডিম বাচ্চা করা। আচ্ছা
তাহলে আমার 2 পেয়ার হচ্ছে ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এখানে আছে এলবিনো কোকাটেল, এই বিপাইট, বিপাইট।
জি ভাই, ভাই এটা মেল সমস্যা কি জানেন, এই যে ফিমেলটা না সাদাটা, এটা ফেলো, মানে নিচে আছে ক্রিম ক্রিম টাইপের।
হ্যাঁ আচ্ছা,
ও দেখেন এখান থেকে দেখলে বোঝা যায়, ও দেখেন, এ দেখেন, এ দেখেন, ভালো করে দেখেন, ও দেখেন, ও দেখেন, আর এখানে লাইটটা মারেন, ও দেখেন নিচে একটা হালকা হালকা দাগ, এটা ফেলো টাইপের,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হুম হুম হুম, দাগ আছে, হ্যাঁ, হ্যালো, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা জোড়া আছে এলবিনো, এখানেও আছে বাড়ির কাছে।
সব অ্যালবিনো, সব অ্যালবিনো।
আচ্ছা, এই পাশেও আছে। এগুলো কি সব আপনি নিজে সেটাবে?
হ্যাঁ ভাই, ওটা যে দুই করে যে বললাম আমি ব্রিডিং পেয়ার, এটাও দুই করে বাচ্চা।
জি, দুই ঘরের বাচ্চা, মাশাআল্লাহ।
এবারকে অবশ্যই ওদেরকে পেয়ার দিব, ওদের ভাই এখন নিউ অর্ডার সবাই।
বয়স কেমন আছে এগুলোর? সব নিউ অ্যাডাল্ট। আচ্ছা, এখানে পাইনাপেল কোনো লাভবার্ড পাখি আছে বাড়ির কাছে,
আচ্ছা, এটা হচ্ছে lutino Fischer, okay,
lutino Fischer, red eye, আবার Red eye, wow, দেখেন জোড়াটা অস্থির অস্থির অস্থির।
red eye. কোয়ালিটি দেখছেন ভাই, কোয়ালিটি
ভাই, আপনি এই যে এত সুন্দরভাবে ডিম বাচ্চা করান, আপনি কি খাবার দেন ওদেরকে?
ভাই। হচ্ছে কি, আমি সকালবেলা ওদেরকে ছোলা গম ভুট্টা দেই, সব ফুড দেই, এগ ফুড দেই। এগ ফুড আমি দেখাবো আপনাদেরকে, এই যে এগ ফুড, হ্যাঁ শাক সবজি দেই।
আচ্ছা, এই যে এগ ফুড, এগুলো দেন না? এগুলো খাওয়াইলে কি হয় ভাই?
এগুলো খেলে পাখির শরীর ফিটনেস ভালো থাকে, ডিম বাচ্চা করার সামর্থ্য দেয়।
আচ্ছা, ডিম বাচ্চা ভালো এবং বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে বক্স, এটাও লুটিনো ফিশার, আপনি দেখাতে পারেন।
এটার মধ্যে কি লুটিনো ফিশার লাভবার্ড, এরা কি ডিম পারছে নাকি?
জি জি জি, না পারবে ভাই, কিছুদিন পর পারবে, আল্লাহ যদি বাঁচায়।
এই যে মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন,
ও দেখেন, অবশ্যই দেখলে মাশাআল্লাহ সবাই বলবেন, আপনাদের দোয়া এত বড় হয়ে গেলাম।
সবাই মাশাআল্লাহ বলবেন। আর কিভাবে পাখি পালতে হয়, কিভাবে যত্ন করতে হয় বাইরের থেকে শিখবেন। তারা অনেকদিন যাবত পাখি পালে, তাদের একটা পাইনাপেল কোনো, এটা double red factor, এটা হাইপার।
এটা পাইনাপেল কোন double red factor, এটা সব হাইপার।
আচ্ছা ভাইয়া, আপনি যে পাখি পালন করেন, আপনার কি প্রফিট আসে কি না শুধু খরচই করেন?
না ভাই, অবশ্যই প্রফিট না থাকলে তো হবে কেমনে? প্রথম মানুষের শখের থেকে হয়, এরপরে ব্যবসা বাণিজ্য তো যায়।
জি, আচ্ছা
সবসময় একটা খেয়াল রাখবেন, কখনো সেলার তে পাখি কিনবেন না। হয়তো আপনারা কি করেন, একটা কমের জন্য সেলারের থেকে পাখি কিনেন, কিন্তু এটা ঠিক না। ওদের বেশিরভাগ ওরা বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে এসে ডিম বাচ্চা করে না। খামার থেকে একটা দুইটা বেশি হলে ওরা ভালো পাখি দিবে, ভালো মানে দিবে। এই জিনিস আমার থেকে নেন, তার যার থেকে নেন, যেখান থেকে নেন।
আচ্ছা, পাখি নেওয়ার সময় ভালোভাবে যাচাই বাছাই করে পাখি নেবেন।
অবশ্যই ভাইয়া, অবশ্যই
ইম্পোর্টে পাখি আছে কিনা, লোকাল ব্রিডে পাখি আছে কিনা।
অনেক পার্থক্য।
আচ্ছা আচ্ছা, শীতের মধ্যে ওদেরকে কি মেডিসিন দেন আপনি?
আচ্ছা, আমি মেডিসিন দিই, সব বাইরের মেডিসিন দিই।
বাইরের মেডিসিন দেন, নামগুলো কি বলা যাবে?
আমি আপনাকে দেখাই সিম্পলে আমার কাছে আছে কিনা।
হ্যাঁ বা শীতের মধ্যে কিভাবে যত্ন করে, কি মেডিসিন দিয়ে? সব ক্যালপেলেক্স, এটা হচ্ছে বাইরের না ভাই?
দেখেন, ক্যালকুলেক্স দেই, হ্যাঁ এটা বা এটা দেই।
বাইরের।
এটা হচ্ছে দুটো হচ্ছে ক্যালসিয়াম, আর বাকি যেগুলো যা আছে ওসব দেশি দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়খানা নরম হলে তখন কি মেডিসিন দেন?
পায়খানার জন্য পপসের উপর ডিপেন্ড করে পপসটা কেমন হলো।
আচ্ছা আচ্ছা, কেমন ধরনের সেই মেডিসিন সেই হিসাবে।
যদি ধরেন পপসের যদি আঠাটা হয়, টিপ্রোসিন বেড, নাহলে অ্যামোডো সিরাপটা দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা
ঠান্ডার কারণে এগুলো বেশি হয়।
আচ্ছা ভাই, আপনি যে এই টিয়া পাখি যেগুলো দেখাইলেন, সেই পাখিগুলো নিতে হলে আপনার এই লোকেশনটা কোথায়?
হ্যাঁ অবশ্যই, আমারটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান তুরাগ 1, এসে আমাকে ফোন দিবেন, অবশ্যই আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাব।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বার একটু বলেন।
হ্যাঁ ভাই, আমি ফোন নাম্বার দিচ্ছি 01318612552।
01318612552। তো এই নাম্বার যোগাযোগ করলে বাইরে থেকে
হ্যাঁ, আরেকটা নাম্বার আছে 0987779939।
0987779939।
আর অবশ্যই আমার পেজে সবাই সাবস্ক্রাইব করবেন এন্ড ফলো করবেন, ইনশাআল্লাহ নতুন নতুন আমি কোনো কিছু দিতে পারবো আপনাদেরকে।
তো এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই যে আমার পেজটা দেখা দিন।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ ভাইয়া, এখানেই শেষ করছি।
thank you ভাই, আপনারা অনেক কষ্ট দিলাম, মনে কিছু নেন না।